আসসালামু আলাইকুম বন্ধুরা, পিছনে পাট খাত থাকলেও কিন্তু সামনে কিন্তু ধান খাত। এই যে দেখেন আকাশে যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামে, কোনো সময় নাই বৃষ্টির। বন্ধুরা, এই জায়গাটা যদি আমাদের নিজেদের না, এই জায়গাটা হচ্ছে আমাদের হুজুরের। আমরা মাদ্রাসার ছাত্ররা মিলে হুজুরের জায়গাটা ধান কেটে দিচ্ছি। বন্ধুরা, এই জায়গাটা পুরো 11 কাটা আছে। যদিও জায়গাটা অল্প, কিন্তু আমরা তো কোনো সময় ধান কাটি না, তাই আমাদের কাছে অনেক বেশি মনে হইতেছে। তো যারা ধান কাটতেছে তাদের অনুভূতিটা কেমন শুনে এসে চলেন। ভাই, ধান কাটার অনুভূতিটা যদি একটু বলতেন। আচ্ছা, কেমন লাগতেছে ধান কাটে?
ধান কাটে তো কষ্ট আছে একটু, তারপরেও ভিতরে আনন্দ লাগতেছে। আগে কোনো সময় ধান কাটি নাই, তারপরেও হুজুরের জিনিস আমরা সবাই একসাথে কাটতেছি, আনন্দ বিনোদন পাইতেছি, এই জন্যই কষ্ট হলেও আনন্দ পাইতেছি, এটাই।
যেটা একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের, কি বলেন ভাই?
জি ভাই, জি।
বন্ধুরা, আমাদের সাথে আরও দুইজন আছে। তোমার হুজুরও কিছু সময় কাটছে, এরপর একটু বাড়ির দিকে গেছে পানি টানি আনার জন্য, নাস্তা আনার জন্য। তারাও কিন্তু খুব সুন্দর ধান কাটতেছে। এই দেখেন, আকাশের পরিস্থিতি খুবই খারাপ, হঠাৎ হঠাৎ বৃষ্টি নামে, জানি না কতদূর শেষ করতে পারবো কাজ করে। আকাশে প্রচুর মেঘ। ধান কাটার পর আবার এগুলা আটি বান্ধে নিয়ে যেতে হবে। এই যে ভাই, আপনি কি ধান এবার প্রথম কাটতেছেন?
হ্যাঁ ভাই, আরো একবার কাটছি।
এবার দ্বিতীয়বার চলতেছে না ভাই?
জি, জি।
একটু কষ্ট হইতেছে মনে হচ্ছে?
না, কোনো কষ্ট হয় না।
আল্লাহ, আপনার তো পুরাই শক্তি। বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে আসলে সব কিছু কাজেরই একটা একটু সামান্য হলেও অভিজ্ঞতা থাকা দরকার। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।